আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার একানব্বই এর সমাধান করে দিচ্ছি। এটা হচ্ছে তোমাদের অধ্যায় চার দশমিক দুই দশমিক দুই, কোন কোন ধরনের শব্দদ্বিত্ব। এটা বলছে যে নিচের বাক্যগুলোতে কোন ধরনের শব্দদ্বিত্ব ব্যবহৃত হয়েছে তা কারণসহ বলো, প্রয়োজনে সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিতে পারো। তো চলো এখন আমরা এই নির্দেশনা অনুসারে দেখব যে এই শব্দগুলো কোন ধরনের শব্দদ্বিত্ব। তো লক্ষ্য করো, এখানে ক নাম্বারটি বলেছে যে কদিন ধরে আমার জ্বর জ্বর লাগছে। তো এখানে জ্বর জ্বর এটা হচ্ছে পুনরাবৃত্ত দ্বিত্ব। কারণটা হচ্ছে যখন দুইটা একই শব্দ পাশাপাশি বসে তখন সেটা পুনরাবৃত্ত দ্বিত্ব হয়। এরপরে খ নম্বর লক্ষ্য করো, ঠাকুরমার ঝুলিতে অনেক মজার মজার গল্প আছে। এখানেও আমরা দেখতে পাচ্ছি একই শব্দ দুইবার বসছে, এটাও পুনরাবৃত্ত দ্বিত্ব। তারপরে গ নম্বরটি লক্ষ্য করো, এ বয়সে মন উড়ু উড়ু হওয়াটাই স্বাভাবিক, এটাও পুনরাবৃত্ত দ্বিত্ব। তারপরে ঘ নম্বর লক্ষ্য করো, এখন থেকে তাকে চোখে চোখে রাখতে হবে। চোখে চোখে একটা শব্দই দুইবার ব্যবহার হয়েছে, তার মানে এটাও পুনরাবৃত্ত দ্বিত্ব। তারপর দেখো, রাত্রির গাঢ় অন্ধকারে অন্ধকারেও বিড়ালের চোখ বিড়ালের চোখ জ্বলজ্বল করে। এটা হচ্ছে ধনাত্মক দ্বিত্ব। কারণ হচ্ছে যখন কোনো বস্তুর বা কোনো প্রাকৃতিক কোনো শব্দ শব্দের অনুকরণে কোনো শব্দ বলা হয় বা লেখা হয়, সেটা হয় ধনাত্মক দ্বিত্ব। এরপর দেখো চ নম্বর, কোনো বিষয়ে বাড়াবাড়ি করা ভালো নয়। এখানে বাড়াবাড়ি লক্ষ্য করো, এটা হচ্ছে অনু অনুকার দ্বিত্ব। কারণটা হচ্ছে যখন প্রায় কাছাকাছি চেহারার শব্দ পাশাপাশি বসে তখন সেটা অনুকার দ্বিত্ব হয়। যেমন বাড়াবাড়ি প্রায় একই একই রকমের, শুধুমাত্র আকার আর হ্রস্বইকারটার পার্থক্য রয়েছে। তো এই ধরনের কাছাকাছি চেহারার শব্দগুলোকে অনুকার দ্বিত্ব বলা হয়। এরপর লক্ষ্য করো ছ নম্বর বলছে কদিন আগেও তো তাদের মধ্যে গালাগালি সরি গলাগলি দেখলাম। তো এটাও অনুকার দ্বিত্ব, যেহেতু গলাগলি কাছাকাছি চেহারার শব্দ মিলেছে। এরপর জ নাম্বারটি লক্ষ্য করো, লোকটি হনহন করে হেঁটে গেল। এটা হচ্ছে ধনাত্মক দ্বিত্ব, কারণ ধনাত্মক দ্বিত্বটা হচ্ছে কোনো বস্তুর বা ধাতব পদার্থের শব্দের অনুকরণে যে শব্দ হয়, শব্দ গঠন হয় বা শব্দ তৈরি করার চেষ্টা করা হয় সেটা। এরপর দেখো শনশন, বায়ু বইছে, বাতাসের শব্দ শনশন, এটাও ধনাত্মক দ্বিত্ব। তারপর দেখো ইও নাম্বারটা আজহার কনকনে শীত, কনকনে, এটাও ধনাত্মক দ্বিত্ব। তারপর দেখো কবি কবি চেহারা অমলের, কবি কবি, এটা কবি শব্দের পুনরাবৃত্তি হয়েছে, এটা হচ্ছে পুনরাবৃত্ত দ্বিত্ব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।